এত সুন্দর ওয়েদারে বসে ডিম খিচুড়ি খাচ্ছি, গরম গরম। বিসমিল্লাহ। এই ওয়েদারে ডিম খিচুড়ি কেমন লাগতেছে?
এই ওয়েদারে ডিম খিচুড়ি একদম পারফেক্ট কম্বিনেশন। আর যেহেতু ডিম খিচুড়িটা একটু ত্রুটিপূর্ণ, but it's good, really good.
বৃষ্টি আসলে আমাদের মাথায় আসে আমরা মাংস খিচুড়ি রান্না করব। তো এখানে আমরা মাংস পাই নাই, কিন্তু খিচুড়ি পাইছি। ফিফটি পার্সেন্ট আমাদের ফিল আপ হয়েছে আর কি, Satisfaction.
Fifty percent satisfaction.
দেখেন এই যে কত সুন্দর করে লাইন ধরে খাচ্ছে। না না, কেমন লাগতেছে খিচুড়িটা? লবণ কম না? Welcome guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আমরা কোথায় চলে আসছি? Tanguar Haor, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে যেটাকে বলা হয় কাশ্মীর, যেটাকে বলা হয় নিউজিল্যান্ড, সেই জায়গাতে আমরা চলে যাচ্ছি। সবাই মিলে মজ করব, মাস্তি করব, হবে না?
আসলে পৃথিবীটাই হচ্ছে সুন্দর, হ্যাঁ। তো স্পেশালি আমাদের দেশটা তো সবুজ শ্যামলা, তো আমাদের দেশটা বেশি সুন্দর। সবসময় মানুষের মধ্যে মানুষের টানতে থাকবে ডেফিনেটলি। সো আমাদের দেশ হচ্ছে বেস্ট।
ভাই, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, না দেখলে জীবন শেষ। তাড়াতাড়ি চলে আসেন। দেখেন, দেখেন, ওয়াও, ওইটা পুরোটা মেঘালয় পাহাড়, পুরোটা মেঘালয় পাহাড়ের মধ্যে আজকে পাহাড়ের মধ্যে চলে যাব এবং টাঙ্গুয়ার হাওরে লাফালাফি ঝাপাঝাপি করবো। এরকম ঢেউ দেখছেন, কেমন লাগতেছে হাওরে?
আসলে আহ, প্রকৃতির মাঝে এসে হারিয়ে গেছি আসলে।
তোমার কি মনে হচ্ছে, কেমন লাগতেছে?
এখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতেছি, মনে হচ্ছে যে সমুদ্রের বিশালতার মাঝে হারায় গেছি। যদিও এটা হাওর, তবুও সৌন্দর্যের মতো লাগতেছে, অনেক সুন্দর একটা।
কেমন লাগতেছে? প্রত্যেকটা মানুষের জীবনে কিছু দুঃখ থাকে, কিছু কষ্ট থাকে, এবং প্রত্যেকটা মানুষের জীবনে অফিসিয়ালি কিছু প্যারা থাকে। তো আমি বলবো যাদের দুঃখ আছে, কষ্ট আছে এবং অফিসিয়ালি কিছু প্যারা আছে, আপনি জাস্ট হাওরে আসেন। বিশ্বাস করেন ভাই, আপনার যে অফিসের প্যারা, আপনার জীবনের যে দুঃখ কষ্ট, এই হাওরে আসলে সব দিল থেকে বের হয়ে যাবে, মাথা থেকে প্যারাগুলো বের হয়ে যাবে। তো আপনি হাওরে আসছেন কবে? আমি তো হাওরে আসি।
মিলে আজকে Tanguar Haor ডে ট্যুরে এসেছিলাম। তো এখানে আমরা কম বেশি হইতেছে হচ্ছে এমন এনভায়রনমেন্ট পেয়েছি এখানে কম আমরা কাটেন। আমি হইতেছে একটা জোসভাবে শর্ট দিই নতুন করে।
সমস্যা নেই, পরে কেটে
তো এখানে আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে
এবং লাইফটাকে সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন।
Thank you. আসলে এই জায়গাটা এত সুন্দর যে আপনি, আমি এখানে যাকেই জিজ্ঞেস করতেছি কেউ বলে না যে খারাপ লাগতেছে। অসাম একটা প্লেস। এখন এমন একটি বাসা দেখাবো যে বাসাটায় আপনি থাকার ইচ্ছে করবেনই করবেন। ওই যে দেখেন, এই যে এই বাসাটা, এটা একটা বাসা হাওরের সাথে, আর ওইটা হচ্ছে মেঘালয় পাহাড়। মানে হচ্ছে আপনি যখন এই বাসাটায় থাকবেন, আপনি পাহাড় দেখবেন, হাওরের পানি দেখবেন এবং নির্মল পরিবেশ আপনি পেয়ে যাবেন। দেখেন ওই যে পাহাড়গুলো। টাঙ্গুয়ার হাওরে এরকম একটা জায়গায় খেতে বসছি, পুরো মনে হচ্ছে যে বিয়ে বাড়ির কোনো দাওয়াত প্যান্ডেল করছে চতুর্দিকে, একটা বিয়ের বিয়ের একটা ভাইবস আসতেছে, ঠিক না?
আসলে শুক্রবার দিন তো, ঠিক আছে,
হ্যাঁ, শুক্রবার দিন মনে হয় যে বিয়ের দাওয়াত পাইছি।
সবাইকে দাওয়াত, ভাইয়ের আবার বিয়ে, ভাইয়ের দ্বিতীয় ভাইয়ের বিয়ের আয়োজন করছি আমরা হাওরে আইসা, তো সবাইকে স্বাগতম, আসবেন খাবেন।
আমার বিয়ে, তোমার বিয়ে, আমার তো বিয়ে হয়েছে একবার। আরে না না, এই যে ফারহানের বিয়ে, হ্যাঁ হাওরে যেহেতু বিয়ে করেন, আমি তো বিয়ে করছি, তোর বিয়ের একবারে দেখেন পুরো প্যান্ডেল করা আছে।
ভাই আমার বউটা কোথায় আমি দেখতে চাই, আমি আমার বউটাকে একা একা খাই ফেলতেছি, সরি বউ।
পুরো বিয়ে বাড়ির খাবারে বসছি, দেখেন চতুর্দিকে প্যান্ডেল আছে, মুরগি দিছে, আলু ভর্তা, এই যে খাবারের মানটা মোটামুটি আপনারাই বলবেন, খেয়ে নেন।
লবণ দে, লবণ দে, লবণ। ভাইয়া খাবারের মানটা বলেন।
হ্যাঁ সেইটাই,
যেহেতু ক্ষুধা মানে যেহেতু ক্ষুধা লাগছে, এই তুলনায় অনেক টেস্ট। আসলে ক্ষুধার পেটে সবকিছু একটু বেশি আকর্ষণীয় হয়।
শান্তি লাগে,
হ্যাঁ, শান্তি লাগে, প্রশান্তি।
মামা আমার রান পাইছে তো এই জন্য, মামা রান পাইছে তো এই জন্য মামু আর কি ইয়ে আছে, আর আমাদের একে
খুশি।
রান আমি চেয়ে নিয়েছি।
দিয়ে দিছে। ঠিক আছে, আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছে তাই আমরা পাবো ইনশাল্লাহ।
ওকে, কেউ লজ্জা পাবেন না, বলে দিচ্ছে। এখানে আলু ভর্তা করতেছে, এখানে ভাত, এখানে লোকজন, গেস্ট। মানে আপনি ফেসবুক টিমের সাথে আসলে এখানে পুরো প্যান্ডেল করে দিবে আপনাকে, বাস ইনস্ট্যান্ট আপনি খেতে পারবেন।